কি রে, তুই আমার অনুমতি ছাড়া আমার রুমে?
ভাবি, তুমি যে কাজগুলো দিয়েছিলে না, ওগুলো শেষ করে ফেলছি। এখন জানতে আসছি যে আর কোনো কাজ আছে কিনা।
আমার অনুমতি ছাড়া আমার রুমে ঢুকছিস, আবার জিজ্ঞেস করতেছিস কাজ আছে কিনা? যা রুম থেকে বের হ, কাজ থাকলে আমি তোকে ডেকে নিব, যা।
আচ্ছা ঠিক আছে ভাবি, আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে। পায়ে পায়ে শিকল কে বাঁধলো?
আমি তো বলতে পারতেছি না কি বলবো,
এখন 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 কি হবে?
তালা মেরে ফেলছে। আল্লাহ, আবার জামাই চলে আসলে সমস্যা হয়ে যাবে, আবার তোমার বউ দেখে ফেললে।
এটা এটা তো তালা মেরে গেছে।
এখন আমি কি করবো? আল্লাহ, আমার জামাই চলে আসবে তো।
কোন একটা বুদ্ধি বের করতে হবে তো।
এটা চাবি তো নাই আমার কাছে,
চাবি নাই মানে তো তালা কে, তালাটা কে মারলো?
বলতে পারতেছি না।
এটা নিশ্চয়ই মেয়ের কাজ। তুমি ওটা ডাকো। লা,
আল্লাহ রে, আমার জামাই চলে আসবে, এখন কি করবো? আমি ব্যথা পাচ্ছি আমি।
তুমি উপায় বের করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওটা ডাকো, ওটা ডাকো, ওটা ডাকো।
এই স্বপ্না, স্বপ্না, এই স্বপ্না,
কি ভাবি, কি সমস্যা?
সমস্যা মানে এখানে তালা মারছে কে? কে মারছে? এই কাজ কে করছে? তালা কে মারছে?
হ্যাঁ ভাবি, তালাটা আমিই মারছি।
তুই মারছিস মানে তালা? এক্ষুনি তালা খুলে দে, না হলে তোর ভাই আসলে এখন বিপদ হয়ে যাবে। এক্ষুনি তালা খুলে দে, তাড়াতাড়ি তালা খুলে দে।
তালা তো খোলা যাবে না ভাবি।
এখানে যদি তোমার হাজবেন্ড এসে একবার দেখে ফেলে, সে নিশ্চয়ই আমার ওয়াইফকে বলে দিবে, আর আমার ওয়াইফকে বলা মানে আমার সব শেষ। তুমি আমাকে এখানে নিয়ে আসছো, তুমি তালা খোলার ব্যবস্থা করো। আমি জানি না তুমি কেন তালা খুলবা, খুলো, তুমি নিয়ে আসছো আমাকে। আমি চাই না আমার সংসারটা থাকবে কিনা। আল্লাহ,
এখনো সময় আছে কিন্তু, তালা খুলে দে, না হলে কিন্তু পরে একটা বড় সড়ো ঝামেলা হয়ে যাবে। তাড়াতাড়ি তালা খুলে দে।
না, তালা খুলবো না, যতই সমস্যা হোক।
এই এখন কি করবো বলো না, এই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো? আমার বউ যদি জানতে পারে আমার সুখের সংসারটা তোমার জন্যই নষ্ট হয়ে যাবে।
তোমার সংসার ভেঙে যাবে মানে আমারটা কি থাকবে ঠিক? আমারটাও তো ভেঙে যাবে। এখন যদি চলে আসে কি হবে একবার ভেবে দেখেছো? আমি কি করব?
বাহ নিঝুম বাহ, তুমি এটা কি দেখালে আমাকে? তোমাকে আমি এত বিশ্বাস করতাম, তোমাকে আমি এত ভালোবাসতাম, তুমি যখন যা চাইছো, যখন যেটা বলছো আমি সেটাই করছি। আর আজকে তুমি আমাকে কি দিলা, কি প্রমাণ দিলা? এটা তোমার ভালোবাসার প্রমাণ? হ্যাঁ, আমি অফিস থেকে যখন বের হয়ে যাই কত সুন্দর মতো আমাকে বিদায় দাও, আর আমি বাসা থেকে বের হয়ে যাওয়ার পরে তুমি পরপুরুষের বাসায় পরকীয়া করো, এটাই তোমার মনের মধ্যে ছিল আর এটাই তোমার চিন্তা চেতনা ছিল। তুমি যে আমাকে ঠকাচ্ছ, তোমার বিবেক কি একবারও বাদে নাই যে আরে কাল লাগি, এই কোনো কথা বলবি না। তোর কি আমি কম ভালোবাসছিলাম? তুই আমার ভালোবাসার মর্যাদা এই দিলি, তুই পরকীয়া করতে তোর একটু বিবেকে বাঁধলো না? আরে কথা বলস না কেন? এই তুই কথা বলস না কেন? হ্যাঁ, তুই পরপুরুষ ঘরে এনে এগুলো কি দেখালি আমাকে? আমার বোনের কথা আমি কখনো বিশ্বাস করিনি। আমি তোকে এত ভালোবাসতাম আর তুই আমার ভালোবাসার কি প্রমাণ দিলি? এই তুই যখন যা চাইছিস তখন তা দিলে আমি তোকে। এই তুই যখন যেটা বলছিস সেটাই তো আমি করে দিছি। কালকে তোকে আমি একটা লেডিস মোটরসাইকেল কিনে দিছি, তুই যেখানে যাবি যা ঘুর, ভালো মতো চল। কিন্তু তুই আমার সাথে কি করলি? হ্যাঁ, আমার ভালোবাসার সাথে প্রতারণা করলি। তোর মতো মেয়েকে, তোর মতো মেয়েকে আমার মন চাচ্ছে যে মেরে ফেলার জন্য, তোর মতো মেয়েকে আমার মন চাচ্ছে মেরে ফেলার জন্য।
ও আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর
তোকে ক্ষমা করে দিব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমার আর হবে
তোকে আমি আমার এই মনের মধ্যে জায়গা দিয়েছিলাম, তোকে আমি আমার মনের মধ্যে জায়গা দিয়েছি, বিশ্বাস করেছি, কিন্তু সে তুই যে আমার সাথে এরকম প্রতারণা করবি, আমাকে ঠকাবি, আমি কখনোই কল্পনা করতে পারিনি। বাংলাদেশের একজন স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করতে চাইবে না তোর মতো কালনাগিনীর জন্য। একজন স্বামী তার স্ত্রীকে কিভাবে বিশ্বাস করবে তোর মতো কালনাগিনীর জন্য? তুই আমার আমার ঘরে, আমার বেডরুমে পরপুরুষ এনে তুই আনন্দ করছিস, মজা করছিস, আর সেটা আমাকে দেখতে হলো। ঠিক আছে, আমি থানায় ফোন দিচ্ছি, তোকে আমি এখন পুলিশে ধরাই দিব।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও
আর এই তোর, তোকে শুধু এটা আমার বাড়ি, মানুষ যদি জানে আমার মান সম্মান নষ্ট হবে, তা সেজন্য আমি তোর গায়ে হাত তুলতেছি না। আপা দেখছেন আপনার আপনার হাজবেন্ডের কার্য দেখছেন আপনি? এখন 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 যা,
এই তুই কি করলি রে? এই তোর কি আমারে ভালো লাগে না?
দুইটারে বের করে দেন, দুইটারে বের করে দেন।
এই চল, তুই আজকে আমার সাথে চল, তোর আজকে খবর আছে আমার বাসায় চল। এই এই তালা খোলো, কে আছে এখানে? তালা খোলো, এই তালা খোলো,
তালা খোলা লাগবে না, দুইটা বের হবে, এভাবে বের হবে।
কথাটা তো, তোমার কথা তো শুনবা,
বের হ। কিসের কথা? তোর কোনো কথা শোনা, বের হ তুই, তুই আজকে বাসায় চল।
এই যে তালা।
এই খোল দে, খুলে দে, খুলে দে।
খোল তালা খোল, তোরে আমি আজকে শেষ করে ফেলবো। ওর ভিতরে কি আছে আর আমার ভিতরে কি নাই?
তুমি আমার কথাটা তো শোনো।
কি কথা শুনবো? তুই একটা কথা বলবি না, চল।
এই আপা আপনার আপনার হাজবেন্ডকে নিয়ে যান। এই তোর না না দেখি বেড়া আর কখন তো না।
বাসায় চল।
আরে কোনো কথা বলবি না, একটা কথা বলবি না।
প্লিজ, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোকে আমি যে বিশ্বাস করেছিলাম তুই বিশ্বাসের মর্যাদা দিতে পারলি না। আমি তোকে পাগলের মতো ভালোবাসছি, তোকে আমি প্রেম করে বিয়ে করছি। আমার বাবা মার কথা অমর, আমার বাবা মার কথা আমি না শুনে তোকে বিয়ে করছি। তুই যখন যেটা চাইছিস, যখন যেটা বলছিস সেটা আমি করে দিছি। তুই আমার সাথে কি করলি? এখন বের হয়ে যাবি, দরকার নেই, বের হ।